দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় বসবাস করেন প্রায় পনেরো লাখের মতো প্রবাসী। তাদের মধ্যে অনেকেই ছুটিতে নাড়ির টানে দেশে ফিরতে চান, কিন্তু এই স্বপ্নের পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে বিমান টিকিটের উচ্চ মূল্য। কয়েক বছর ধরেই ঢাকা kuala lumpur রুটে বিমান ভাড়ার দাম ক্রমাগত বেড়েই চলেছে। অনেক প্রবাসী দেশে ফিরতে চাইলেও টিকিটের চড়া মূল্যের কারণে তা সম্ভব হয়ে উঠছে না। তাদের অভিযোগ, কর্মী নিয়োগ থেকে শুরু করে প্রায় সব ক্ষেত্রে সিন্ডিকেটের দৌরাত্ম্য রয়েছে। তারা মনে করেন, সিন্ডিকেট প্রথা বন্ধ না হলে প্রবাসীদের জন্য কোনো ইতিবাচক পরিবর্তন আসবে না।
মালয়েশিয়াতে ছয় ডিঙ্গিতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনে জিতে নিন মোটরসাইকেল, বাইসাইকেল সহ আকর্ষণীয় সব পুরস্কার। ইনভয়েসে নাম ও মোবাইল নম্বর লিখে ছবি তুলে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজের ইনবক্সে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ও বিমান টিকিটের সাথে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করছি। মালয়েশিয়া থেকে একজন প্রবাসী বাংলাদেশে যেতে যে বিমান খরচ হয়, ব্যয় হয় যে টাকা, বাংলাদেশ থেকে একজন প্রবাসী মালয়েশিয়া আসতে তার তিন গুণ খরচ হয়। একটি অসাধু সিন্ডিকেটের কারণে প্রবাসীদের এই দুরবস্থা। তাই আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে সিন্ডিকেট ভেঙে দিয়ে প্রবাসীদের দুর্ভোগ মেটানোর জন্য ব্যবস্থা করা হয়। ধন্যবাদ সবাইকে।
এয়ারলাইন্স কর্তৃক টিকিট সিন্ডিকেট নিয়ে ক্ষুব্ধ প্রবাসীরা বলেন, ছাত্র জনতার জুলাই বিপ্লবের সময় শেখ হাসিনা সরকার পতনের আন্দোলনে তারা দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করেছিলেন। প্রয়োজনে টিকিট সিন্ডিকেট বন্ধ না হলে আবারও রেমিটেন্স শাটডাউনের আন্দোলনে যাবেন তারা। রাজধানী kuala lumpur এর বিভিন্ন ট্রাভেল এজেন্সি ঘুরে জানা গেছে, অনেকেই বিমান টিকিটের উচ্চ মূল্য শুনে হতাশ হয়ে বাড়ি ফিরে যাচ্ছেন। প্রবাসীদের নিয়ে শুধু বিমান ভাড়ার কথা চিন্তাই করতে হয় না, বরং দেশে ফেরার জন্য অন্যান্য খরচও মাথায় রাখতে হয়। এর মধ্যে রয়েছে পারিবারিক খরচ ও বেড়ানোর ব্যয়।
দীর্ঘ সময় ধরে টিকিট সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে আছে প্রবাসীরা, যার কারণে দ্বিগুণ, কখনো বা তিন গুণ মূল্য দিয়ে টিকিট কিনে যাতায়াত করতে হচ্ছে প্রবাসে। বিগত সরকার এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও এ বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তার পরিপ্রেক্ষিতে আমরা আবারও রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিচ্ছি। যতদিন পর্যন্ত এই সিন্ডিকেট ভেঙে টিকিটের মূল্য স্বাভাবিক না হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের রেমিটেন্স শাটডাউন অব্যাহত থাকবে।
বিমান ভাড়া আকাশ ছোঁয়া হলে একজন প্রবাসীর জন্য দেশে ফেরা কঠিন হয়ে পড়ে। তাই অনেকেই বাধ্য হয়ে পরিবারকে জানিয়ে দিচ্ছেন, এবার আর বাড়ি ফেরা সম্ভব নয়। বর্তমানে ঢাকা kuala lumpur রুটে পাঁচটি এয়ারলাইন্স সরাসরি ফ্লাইট পরিচালনা করছে। Biman Bangladesh Airlines, U S Bangla, Malaysia Airlines, Air Asia ও বাতিক এয়ার। এরা সপ্তাহে অর্ধশতাধিক ফ্লাইট পরিচালনা করে। এছাড়া Thai Airways, Sri Lankan Airlines, Singapore Airlines, Himalaya Airlines, Indigo Airlines ও ক্যাথে প্যাসিফিক বিভিন্ন জায়গায় বিরতি দিয়ে এই রুটে যাত্রী পরিবহন করছে। সম্প্রতি এই রুটে টিকিটের চাহিদা ব্যাপকভাবে বেড়েছে। তবে অভিযোগ রয়েছে, এই সুযোগে টিকিটিং কোম্পানিগুলো সিন্ডিকেট ভিত্তিক গ্রুপ টিকিট ব্যবসা ও এয়ারলাইন্সগুলো নানা অজুহাতে টিকিটের দাম বাড়ানো হয়েছে।
সব সরকারে আমাদেরকে প্রবাসীদেরকে আশার বাণী শোনায়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কোনো সরকারে প্রবাসী বান্ধব সরকার নয়। অতীতে আমরা মালয়েশিয়াতে সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেছি, বর্তমানে টিকিটের যে সিন্ডিকেট, সারা বিশ্বের প্রবাসীদের দাবি এই টিকিট সিন্ডিকেটের কালো হাত ভেঙে দিয়ে প্রবাসীদের পাশে দাঁড়ানো। কারণ আমরা এই উচ্চমূল্য টিকিট দিয়ে প্রবাসীরা আমরা দিশেহারা, আমরা পারবো না বউ বাচ্চা নিয়ে ভালোভাবে ঈদ করতে এই উচ্চ মূল্যের টিকিট দিয়ে। এমনি আপনারা জানেন আমরা প্রবাসীরা দুই তিন বছর লাগে আমাদের যে মূল পুঁজি তুলতে, এর ভিতরে টিকিটের উচ্চ মূল্য, আমরা যখন ছুটি পাই তখন আর আমরা বাংলাদেশে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না, আমাদের পরিবারকে নিয়ে আমরা ঈদ করা আমাদের পক্ষে সম্ভব হবে না। বর্তমান টিকিটের যে উচ্চ মূল্য, এই সিন্ডিকেটের কালো হাত ভেঙে দিতে হবে, এটাই সকল প্রবাসীদের দাবি। আমি সকল প্রবাসীদের পক্ষ থেকে আমি বলবো, প্রবাসী বান্ধব সরকার আসেন, প্রবাসীদেরকে বাঁচান, এই প্রবাস যে টিকিটের সিন্ডিকেটের কালো হাত ভেঙে দেন।
মাত্র তিন মাস আগেও এই রুটের বিমান ভাড়া সবার নাগালের মধ্যে ছিল। গত বছর জুন জুলাইয়ে ট্রাভেল এজেন্সিগুলো বিশ থেকে পঁচিশ হাজার টাকায় টিকিট বিক্রি করেছে। বর্তমানে রিটার্ন সহ টিকিট দুই হাজার থেকে তিন হাজার রিঙ্গিত ও ওয়ান ওয়ে টিকিট পনেরোশো থেকে আঠেরোশো রিঙ্গিতে কিনতে হচ্ছে। দাম বৃদ্ধির কারণ জানতে চাইলে এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানায়, টিকিটের দাম বাড়লে তাদের কিছুই করার থাকে না। কয়েকটি ট্রাভেল এজেন্সি জানিয়েছে, তাদের ব্যবসায়িক স্বার্থ এয়ারলাইন্সের সঙ্গে জড়িত এবং তারা নির্দিষ্ট টার্গেট নিয়ে কাজ করে। সাধারণ গ্রাহকরা অনলাইনের চেয়ে এজেন্সির মাধ্যমে টিকিট কেনেন, ফলে এয়ারলাইন্সগুলো বি টু বি এজেন্সিগুলোকে বিশেষ সুবিধা দিয়ে থাকে। এ বিষয়ে একটি এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানিয়েছে, বিমান ভাড়া বৃদ্ধির মূল কারণ হল চাহিদা ও সরবরাহের ভারসাম্যহীনতা। চাহিদা বেশি থাকলে ও সরবরাহ কম থাকলে টিকিটের দাম বাড়বে। অন্যদিকে যাত্রীর চাপ বাড়ায় ভাড়াও বেড়েছে বলে স্বীকার করেছেন এয়ারলাইন্স কর্মকর্তারা। সেই সঙ্গে তারা ডলার ও জেট ফুয়েলের মূল্য বৃদ্ধিকেও দায়ী করেছেন। Probash Kantho news desk.
সিন্ডিকেটের দৌরাত্ম্যে দেশ এবং বিদেশে প্রবাসী বাংলাদেশের অবস্থা খুবই সংকটাপন্ন। বিশেষ করে ঈদ অথবা বিভিন্ন অনুষ্ঠানের জন্য যখন প্রবাসী বাংলাদেশিরা দেশে প্রত্যাবর্তনের জন্য এক দু বছর বা তিন বছর পরে ছুটিতে যায়, তখনই এই সিন্ডিকেট ভীষণভাবে সক্রিয় হয়ে ওঠে। পাঁচশো টাকার টিকিট তখন দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত তারা জনগণকে, প্রবাসী শ্রমিকদেরকে ঠেকিয়ে দাম বাড়িয়ে দেয়। এটা সত্যিকারই দুঃখজনক।